ভোট পর্যন্ত উসকানিমূলক কন্টেন্টে মেটার বাড়তি নজরদারি চায় বাংলাদেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমের উসকানিমূলক কন্টেন্টের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে মেটাকে চিঠি দিয়েছে বাংলাদেশ সরকার। শুক্রবার জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি এনসিএসএ এ চিঠি পাঠিয়েছে। এতে বলা হয়েছে, ফেসবুকের মাধ্যমে সহিংসতা উস্কে দিয়ে নির্বাচন বানচালের চেষ্টা চলছে। তাই আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হওয়া পর্যন্ত বাংলাদেশ সংক্রান্ত কন্টেন্টগুলোর ওপর বিশেষ নজরদারি জারি রাখতে মেটাকে আহ্বান জানানো হয়েছে। চিঠিটি পাঠানো হয়েছে মেটার vice president public policy Simon Milner, পরিচালক পাবলিক পলিসি আঞ্চলিক কার্যালয় সারিম আজিজ এবং head of human rights policy Frederick রস্কিকে। এনসিএসএ জানায়, বাংলাদেশে মেটার কোনো স্থানীয় কার্যালয় নেই। ফলে জরুরি নিয়ন্ত্রক ও নিরাপত্তা সংক্রান্ত যোগাযোগ সাধারণত বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং এনসিএসের মাধ্যমে পাঠানো হয়। ওই চিঠিতে বলা হয়েছে, গণতান্ত্রিক রূপান্তরের পথে থাকা বাংলাদেশে মেটার প্ল্যাটফর্মগুলোকে সহিংসতা উস্কে দিতে ব্যবহার করা হচ্ছে, যা বাস্তব জীবনের সহিংসতায় রূপ নিচ্ছে। এর ফলে উত্তেজনা ভয়াবহভাবে বেড়েছে। এতে বলা হয়, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা ইতোমধ্যে ব্যাপক সহিংসতা ও অস্থিতিশীলতার জন্ম দিয়েছে। দেশটি একটি ভঙ্গুর রাজনৈতিক রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে একটি অন্তর্বর্তীকালীন সরকার শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা এবং আসন্ন জাতীয় নির্বাচনকে বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য করতে কাজ করছে। এই সংকটময় সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকে সহিংসতা উস্কে দেওয়া, ভয়ভীতি দেখানো এবং নির্বাচন ব্যাহত করার আহ্বানের প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। এর ফলে বাস্তব জীবনের সহিংসতা বেড়েছে। চিঠিতে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি ওসমান হাদির মর্মান্তিক মৃত্যু ও গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোর ওপর হামলার ঘটনাকে এর উদাহরণ হিসেবে তুলে ধরা হয়। চিঠিতে আরও বলা হয়, আওয়ামী লীগ সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কিছু ব্যক্তি ফেসবুকে প্রকাশ্যে ওসমান হাদির মৃত্যুকে সমর্থন জানিয়েছেন। অন্যরা গণমাধ্যম প্রতিষ্ঠান ও সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতার আহ্বান জানিয়েছেন। এসব বক্তব্য ছড়ানোর পরপর প্রথম আলো ও the daily star কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এতে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং গণমাধ্যমের স্বাধীনতার ওপর মারাত্মক হুমকি তৈরি হয়।
বাংলাদেশের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, সহিংসতা উস্কে দেওয়া ও সংগঠিত করার জন্য দায়ী হিসেবে চিহ্নিত একাধিক অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করার অনুরোধ জানানো হলেও মেটা সময় মতো সহযোগিতা করেনি। চিঠিতে বলা হয়, সহিংসতামূলক কন্টেন্টের অনিয়ন্ত্রিত প্রচার জাতীয় স্থিতিশীলতা, সামাজিক সম্প্রীতি, মানসংখ্যক জাতিগোষ্ঠীর নিরাপত্তা ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য সরাসরি হুমকি। মেটার ভূমিকা কেবল তথ্যগত নয়, বরং একটি গুরুত্বপূর্ণ গণদায়িত্বের বিষয় বলেও মন্তব্য করা হয়। চিঠিতে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় মেটাকে কয়েকটি নির্দিষ্ট পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। এর মধ্যে রয়েছে সহিংসতা ও সামাজিক অস্থিতিশীলতা রোধে প্ল্যাটফর্ম ব্যবহারের ক্ষেত্রে দায়িত্ব স্বীকার, বাংলাদেশ সংক্রান্ত কন্টেন্টে কমিউনিটি স্ট্যান্ডার্ড আরও কঠোর ও দ্রুত প্রয়োগ, বাংলা ভাষায় কন্টেন্ট মডারেশন ও সেন্টিমেন্ট অ্যানালাইসিস জোরদার করা এবং অন্তত দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্ধারিত জাতীয় নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত বাংলাদেশ সংক্রান্ত কন্টেন্টের ওপর বাড়তি নজরদারি বজায় রাখা। চিঠিতে বলা হয়, গত সতেরো বছরের বেশি সময় ধরে বাংলাদেশ একটি প্রকৃত অংশগ্রহণমূলক নির্বাচন দেখেনি। আসন্ন নির্বাচন নাগরিকদের জীবন, গণতান্ত্রিক অধিকার, মানসংখ্যক জাতিগোষ্ঠীর নিরাপত্তা ও দেশের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার সঙ্গে গভীরভাবে জড়িত। এই প্রেক্ষাপটে মেটা যথাযথ দায়িত্ববোধ ও জরুরি মনোভাব নিয়ে পদক্ষেপ নেবে বলে চিঠিতে আশা প্রকাশ করা হয়। সরাসরি রিপোর্ট করার আহ্বান। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্ত্রাস ও সহিংসতার আহ্বান জানিয়ে দেওয়া যে কোনো পোস্টের বিষয়ে সরাসরি রিপোর্ট করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহায়ক ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি শুক্রবার রাতে এক ফেসবুকে পোস্টে জানান, জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি শনিবার থেকেই সরাসরি হোয়াটসঅ্যাপ ও ও এক তিন শূন্য আট তিন তিন দুই পাঁচ নয় দুই এবং ইমেইলে N C S A dot gov dot B D এ অভিযোগ নেবে। উল্লেখ্য, সহিংসতা, উস্কানিমূলক কন্টেন্ট সরাতে গুগল, মেটার মতো প্রতিষ্ঠানগুলোকে নিয়মিত বিটিআরসির মাধ্যমে অনুরোধ করে বাংলাদেশ।
গুগলের প্রতিবেদন থেকে জানা যায়, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সরকার কন্টেন্ট সরানোর জন্য দুশো উনআশিটি অনুরোধ করেছে। এর মধ্যে আইটেম রয়েছে এক হাজার তেইশটি। গুগল বলেছে, বাংলাদেশ থেকে অনুরোধ করা আইটেমগুলোর পঁয়ষট্টি শতাংশের বেশি ক্ষেত্রে যথেষ্ট তথ্য ছিল না। কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ষোলো দশমিক এক শতাংশে। কন্টেন্ট আগে সরানো হয়েছে নয় শতাংশে। আইনি প্রক্রিয়ায় দুই দশমিক পাঁচ শতাংশ সরানো হয়েছে। নীতি অনুযায়ী তিন দশমিক সাত শতাংশ সরানো হয়েছে এবং তিন দশমিক পাঁচ শতাংশের ক্ষেত্রে কন্টেন্ট পাওয়া যায়নি। ইউটিউব জানিয়েছে, বাংলাদেশ থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ছ লাখ একুশ হাজার ছশো পঞ্চান্নটি ভিডিও সরানো হয়েছে। মেটার স্বচ্ছতা প্রতিবেদন অনুসারে তারা বাংলাদেশ সরকারের কাছ থেকে দু হাজার চব্বিশ সালে তিন হাজার সাতশো একাত্তরটি অ্যাকাউন্টের বিষয়ে তথ্য চেয়ে অনুরোধ পেয়েছে। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এসকে টিভি বাংলা, সাথেই থাকুন।